ঘর সাজানোর জন্য খাতা বা ডায়েরি দিয়ে এত সুন্দর সুন্দর ফুল আমরা তৈরি করে নিতে পারি, তবু আবার এত সহজে 5 মিনিটে অনেকগুলো ফুল তৈরি করে নিতে পারবো। তোমরা দেখে অবাক হয়ে যাবে, চমকে যাবে আর সঙ্গে সঙ্গে করতে লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে নিয়েছি আমি উল। তো এখানে দুই কালারের উল লাগছে, আর নিয়েছি একটা ডায়েরি। ডায়েরি যেহেতু অনেকটা শক্ত থাকে, আর তোমরা শক্ত খাতা কিংবা কার্ডবোর্ড নিয়ে নিতে পারো। যত বড় করবে তত বড় এই কার্ডবোর্ড কিংবা যে কোনো জিনিস এরকম রাউন্ড করার জন্য নিয়ে নিতে হবে। এবারে কতটা রাউন্ড দেব? তো বন্ধুরা, এখানে রাউন্ড দিতে হবে 15 থেকে 20, ঠিক আছে? এখানে 15 থেকে 20 রাউন্ড অবশ্যই দিতে হবে। মানে আমি 20 রাউন্ড দিয়েছি, তোমরা চাইলে 15 রাউন্ডও দিতে পারো। তারপরে দেখো এখানে আমি মানে উলটাকে কাট করে আর গিট দিয়ে দিয়েছি। তারপরে এই মানে দেখতে ঠিক এরকম হবে। এবারে যেটা করব সেটা হচ্ছে এখানে আবার ওই কালারের উল দিয়ে গিট দিয়ে এটাকে সেট করব কিভাবে যেন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না যায়, সেই জন্য এটা অবশ্যই করতে হবে, ঠিক আছে? তো খানিকটা উল আমি কাট করে নিয়েছি, আর এইভাবে দুই আঙুল পর পর মানে এটাকে পেঁচাবো। পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু মানে পুরোটাতে পেঁচাতে হবে। আর তারপরে যেটা করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই মানে খুবই সহজে খুবই সুন্দর ফুল ঘর সাজানোর জন্য কিংবা তোমরা নিজের ইচ্ছে মতো যেখানে খুশি সেখানে ব্যবহার করার জন্য করে নিতে পারো। আর এটা করার জন্য মানে খুবই অল্প সময়ের মধ্যে অনেকগুলো ফুল তোমরা তৈরি করে নিতে পারো। তো এই দেখো বন্ধুরা, এইভাবে আমি প্যাঁচিয়ে নিয়েছি। তো উলটা একটু ছোটোই নিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আরও মানে উল লাগতো আর কি। তো যাই হোক, কোনো সমস্যা নেই, এখানে আমি গিট দিয়ে দেবো। তো গিট দেওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি যে এটা কিভাবে আবার পেঁচাবো। তো যেদিক থেকে আমি পেঁচাতে পেঁচাতে যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে এসেছি, এবারে দেখো তার উল্টো দিকে ঘুরাবো, ঠিক আছে? এইভাবে তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি যেদিকে ঘোরাচ্ছিলাম তার উল্টো দিকে এবার এইভাবে পেঁচিয়ে নেব। এভাবে করলে হবে কি, মানে বারবার প্রত্যেকটা জায়গায় গিঁট দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে করলে খুবই সহজ হয়ে যাবে কাজটা আর কি। আর এভাবে যদি করতে তোমাদের ঝামেলা লাগে তাহলে মাঝে মাঝে মানে 3 আঙুল 4 আঙুল ছেড়ে ছেড়ে জায়গা জায়গা গিঁট দিয়ে দিলেও হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি অপশান দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে শেষ হয়েছে, তো আমি এখানে গিঁট দিয়ে এই উলটাকে কাট করে নেব। এই স্টেপটা কিন্তু ভালোভাবে করতে হবে, তাহলেই কিন্তু ফুলটা খুব সুন্দর তৈরি হবে। চলো এবার সবুজ কালারের উলের মানে শেষ হয়ে গেছে। এবারে যেটা করব সেটা হচ্ছে অন্য একটা কালার উল দেব। তোমরা অরেঞ্জ দিতে পারো কিংবা হলুদ কালারের দিতে পারো। তো তোমরা নিজের ইচ্ছে মতো যেন ম্যাচ খায় এর সঙ্গে, মানে এই সবুজ কালারের উলের সঙ্গে সেই উল নিতে হবে। তো যাই হোক, আমার কাছে এই অরেঞ্জ কালারের উল ছিল, তো আমি এটাই দিয়ে করব। তো যাই হোক, এবারে এটা কিভাবে কতটা রাউন্ড দেব, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে বন্ধুরা, ঠিক এর ওপরেই যে আমি প্রথমে রাউন্ড দিয়েছি তার ওপরেই এখানে রাউন্ড দিতে হবে কমপক্ষে 40 রাউন্ড, ঠিক আছে? কমপক্ষে 40 রাউন্ড দিতে হবে, তার থেকে বেশি তোমরা নিতে পারো, যত বেশি নেবে তত ঝাঁকড়া হবে। তো আমার মতে 40 রাউন্ড নিলেই যথেষ্ট। তো এই দেখো বন্ধুরা, আমি 40 রাউন্ড এখানে দিয়ে দিয়েছি। তারপরে যেটা করব সেটা হচ্ছে সুতোটাকে কাট করে নিলাম। সুতোটা কাট করে নেওয়ার পরে এটা ভালোভাবে একটু মানে যেটা এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল একটু এইভাবে গোজ করে নিলাম। এবারে যেটা করব সেটা ওই অরেঞ্জ কালারের উল মানে ছোট ছোট টুকরো করে কাট করে নেব। মোটামুটি 5-6 আঙুল লম্বাই হবে, ঠিক আছে? তো অনেকগুলো আমি কাট করে নিয়েছি। কাট করে নেওয়ার পরে এই সুতোগুলো কী করব দেখো, কিভাবে এটাকে মানে সেট করব, কিভাবে ফুল তৈরি হবে, তোমরা দেখে মানে চমকে যাবে যে মানে এত সহজভাবে এতটা ফুল তৈরি হয়ে যাবে, মানে ভাবাও যায় না, ঠিক আছে? তো যাই হোক, ওই যে আমি ছোট ছোট টুকরো করে কাট করলাম। তো মোটামুটি আমি যে স্কেলটা দেখাচ্ছি, তো তোমরা 8 থেকে 10 ইঞ্চি পরপর এটা করবে, ঠিক আছে? তো মোটামুটি 2-2.5 আঙুল পরপর তোমরা এখানে গিট দিয়ে দেবে। তো গিটগুলো শক্ত করে দিতে হবে, অবশ্যই দুটো গিট দিয়ে দিতে হবে। এই দেখো, তো এইভাবে আমি পুরোটা মানে পুরোটাতে গিট দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, তারপরে এটা খুলে নেব। তো একদিকে যেহেতু হয়েছে আর অপর দিকেও বাকি ছিল, তো সেটা আমি এখানে মানে ওইভাবে গিটটাকে দিয়ে দেব। এই দেখো, ঠিক এরকম হবে দেখতে। তারপরে দেখো এটা কিভাবে কি করতে হবে। খুবই সহজ পদ্ধতি বন্ধুরা, এটা যে কেউ করে নিতে পারো। তো যাই হোক, এই যে আমি সবুজ কালারের উলটাকে প্যাঁচিয়েছি, মানে ভালো করে সেট করেছিলাম এই কারণে যে এখানে অরেঞ্জ কালারের মানে ওপরে যেটা রয়েছে সেটা কিন্তু আমি কাট করব। আর এটা কিভাবে কাট করব একটু মানে খেয়াল করে কাট করতে হবে যেন সবুজ কালারের উলটা কাট না হয়, ঠিক আছে? তো ওই জন্যই ওটাকে ওইভাবে পেঁচিয়েছিলাম, বেঁধে দিয়েছিলাম যেন দেখতে ভালো লাগে আর কাট করতেও অসুবিধে না হয়, ঠিক আছে? তো এইভাবে কাট করলে কোনো অসুবিধে হবে না, খুবই সহজে খুবই অল্প সময়ে কি সুন্দর একটা মানে ফুল তৈরি হয়ে যাবে। আর তোমরা এইভাবে যত বড় তোমাদের লাগবে, যত বড় করতে চাও তত বড় কার্ডবোর্ড বা যে কোনো জিনিস তোমরা নিয়ে নেবে যেন রাউন্ড করতে সুবিধে হয়। তো যাই হোক, কার্ডবোর্ড নিলেই যথেষ্ট। তো এই দেখো বন্ধুরা, আমি আরও একটা কাট করে দেখাচ্ছি। এভাবে কাট করতে হবে যেন সবুজ কালারের উলটা কোনো মতে কাট না হয়। এই দেখো, তো এইভাবে আমি পুরোটাকে কাট করে নেব। চলো পুরোটা কাট করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ঠিক এরকম হবে দেখতে কাট করার পরে। তো যদি ছোট বড় মনে হয় যেন দেখতে ভালো লাগে, তার জন্য এখানে একটু কাটিং সাটিং করে নিতে হবে।
তো তোমরা এইভাবে তোমাদের যদি গোল প্রয়োজন হয় তো এইভাবে রেখে দিতে পারো। আর কোনো জায়গায় যদি সবুজ কালারের উলটা দেখতে পাওয়া যায় তো এইভাবে টেনে টুনে তোমরা ঠিক করে নিতে পারো, ঠিক আছে? যেমনটা আমি দেখাচ্ছি ভিডিওতে ঠিক এইভাবে। তো এই দেখো বন্ধুরা, তোমরা এইভাবেও রাখতে পারো। যদি তোমাদের গোল রাখার প্রয়োজন পড়ে তাহলে এইভাবে রাখতে পারো। আর যদি লম্বা প্রয়োজন হয় তাহলে কিভাবে মানে কাট করবে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এভাবে তোমরা হাতে, গলায়, মানে যে কোনো জায়গায় পরার জন্য কিংবা মাথায় দেওয়ার জন্য তোমরা মানে তৈরি করে নিতে পারো। আর এই যে লম্বা করার জন্য এই অংশটাকে কেটে মানে যে কোনো জায়গায় মিডিলে তোমরা কাট করে নেবে। কাট করে নেওয়ার পরে এখানে কিন্তু একটুখানি বেঁধে দিতে হবে, ঠিক আছে? বাঁধলে জিনিসটা মজবুত হয়ে যাবে। তো যেহেতু সবুজ কালার ছিল তো সবুজ কালারের উল দিয়ে আমি এখানে বেঁধে দেবো, তাহলে এই জায়গাটুকু মজবুত হয়ে যাবে, কোনো মতে অরেঞ্জ কালারের উলটা খুলে এদিকে আসবে না। এই দেখো, তো এইভাবে আমার দুটো প্রয়োজন ছিল তাই আমি দুটো তৈরি করব। তোমাদের যতটা প্রয়োজন তোমরা করে নিতে পারো, এভাবে যত বড় ইচ্ছে তত বড় করে নিতে পারো। আর আরও একটা সহজ পদ্ধতি আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে যেন প্রথমে যেটা করলাম আমি সবুজ কালারের উল দিয়েছিলাম, এখন যেটা করছি অরেঞ্জ কালারের উলটা আমি 20 রাউন্ড দিয়েছি। তারপরে কি করব, এখানে সবুজ কালারের উলটাকে সেট মানে গিঁট দিয়ে দিলাম, আর এই অরেঞ্জের ওপরে সবুজটাকে দিয়ে দেব। 15 থেকে 20 রাউন্ড দিয়ে দিতে হবে এই সবুজ কালারের উলটা। যখন হয়ে যাবে 20 রাউন্ড কিংবা 15 রাউন্ড, তারপরে এখানে গিঁট দিয়ে দেবো। আর ওই যে অরেঞ্জ কালারের উলটাকে আমি কাট করিনি, যেহেতু প্রথমে 20 রাউন্ড দিয়েছিলাম, তারপরে সবুজ কালারের উলটা দিলাম, পরে আবার 20 রাউন্ড এখানে দিয়ে দিলাম। তো যেহেতু অরেঞ্জ কালারের উলটাকে 40 রাউন্ড দিতে হবে, তো আমি আগে 20 পরে 20 দিয়ে দিলাম। তারপরে ওইভাবে যেভাবে মানে বেঁধেছিলাম প্রথমবার ঠিক সেইভাবেই বেঁধে নিতে হবে। আর সবুজ কালারের উলটাকে কাট করতে হবে না, তাহলেই কিন্তু এই রকম ফুলের মালা হোক কিংবা ঘর সাজানোর জন্য হোক তোমরা করে নিতে পারো খুবই সহজে। আর আমি যেটার জন্য করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর কমেন্ট করে অবশ্যই জানাও যে এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।